Assalamu alaikum wa rahmatullah. Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad. They are criminals. They made suffer since my birth. In simple words, they are child abusers. Child abusers should not be free. Child abusers have to be punished. এই কথাগুলো কি কোথাও শুনেছেন বলে মনে হচ্ছে? আমার মনে হয় এই কথাগুলো যারা আমরা সোশ্যাল মিডিয়ায় থাকি তারা হয়তো সবাই শুনে ফেলেছি। এই কথাগুলো বলেছে একটি অল্প বয়সের মেয়ে, যার নাম ছিল মেহরিন। যে কথাগুলো বলেছে গোটা বিশ্বের দরবারে যারা বিবেকবান মানুষ তাদের অন্তরে বোমার আঘাতের মতো অন্তরকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে কি করে তার মা বাবার নামে এইরকম ন্যাক্কারজনক বাজে বাজে শব্দ সে ইউজ করতে পারে? এর পেছনে কি কারণ হতে পারে? নানান বুদ্ধিজীবীদের নানান রকম মতামত আসতে শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়। আমি একজন নগণ্য মানুষ হিসাবে এই মেহরিনের করা এক অদ্ভুত স্ট্রেঞ্জ যে রিমার্ক, তার ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে আসলে বলতে চেয়েছে যে গোটা পৃথিবীবাসীর সামনে আমার এই কথাগুলো রাখতে চাইছি। ওই যে ওই দিকে দুজন দাঁড়িয়ে আছে না, ওরা আমার মা এবং বাবা কেউ নন, ওনারা হচ্ছেন ক্রিমিনাল। আউযুবিল্লাহ। একজন সন্তান, যে সন্তানকে মানুষ করার জন্য মা বাবা দিন রাত মেহনত করেন, পরিশ্রম করেন, নিজের মুখের খাবার পর্যন্ত সন্তানকে খাইয়ে দেন, নিজে ছেঁড়া পোশাক খারাপ পোশাক পরেও মেয়ে ছেলেকে ভালো পোশাক পরিয়ে ভালো একটা কমফোর্টেবল জোনে রাখতে চান, তাদের বিরুদ্ধে যখন এইরকম কোনো কথা উঠে তখন আসলে আমরা হয়ে যাই স্পিচলেস। সে বলতে চাইছে যে আমার মা বাবা জন্মের পর থেকে আমাকে অ্যাবিউজ করেছে। এই অ্যাবিউজ শব্দটা একেবারে নোংরা ন্যাক্কারজনক কাজে ব্যবহৃত হয়ে থাকে এবং সে বলতে চাইছে যে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত নয়, তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। কল্পনা করতে পেরেছেন? মানে আপনি আপনার সন্তানকে নিজে না খেয়ে, নিজে ভালো না পরে তাকে খাওয়ালেন, তাকে পড়ালেন, সেই সন্তান একদিন একটু শিক্ষার আলো পেটে যাওয়ার পর সে আপনাকে আমাকে বলছে যে আমরা নাকি ক্রিমিনালস। আউযুবিল্লাহ। এটা কি ভাবা যায়? আচ্ছা, এর পেছনে কারণ কি হতে পারে? আমি যেটা মনে করি সেটা হচ্ছে, এক নম্বর, আমাদের বাড়ি থেকেই সন্তানরা বিহেভিয়ার শিখে থাকে। যদি পরিবার থেকে সন্তান সঠিক গাইডলাইন না পায়, তাহলে সেই সন্তান এমন বেপরোয়া কথা বলবে বলে আমি মনে করি। হয়তো আদরের সন্তানকে লক্ষ লক্ষ টাকা খরচ করে এক স্কুলে পাঠিয়েছে, যখন সে দাবি করেছে যা তাই দিয়েছে পিতামাতা, কখনো তাকে ম্যানার শেখানো হয়নি, কখনো তাকে আদব শেখানো হয়নি। হ্যাঁ, এখানেই আমরা ঘুরে এসে আবার সেই ইসলামের কাছে। পৃথিবীর বুকে ইসলাম এমন এক জীবন বিধান যে মানুষকে তার আদাব, মানুষকে চলার যে স্টাইল, মানুষকে বলার যে স্টাইল এবং বড়দেরকে সম্মান করার যে জায়গা, তা কিন্তু শেখাতে সক্ষম হয়। যদি কোনো ইসলামিক পরিবারের থেকে কোনো সন্তান বেরিয়ে আসে, সে কখনো এই মেহরিনের মতো আচরণ করবে বলে আমার মনে হয় না। একজন মা বাবা তার সন্তানকে দ্বীনের শিক্ষার পাশাপাশি যদি দুনিয়ার শিক্ষায় গড়ে তোলার চেষ্টা করে, তথা দুনিয়ার যে শিক্ষা সেটাও দিল, সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে যে শিক্ষা এসেছে, যেটা নৈতিকতায় পরিপূর্ণ, মানবতায় পরিপূর্ণ, সেই শিক্ষা যদি আমাদের সন্তানদেরকে আমরা দিতে পারি, তাহলে কখনোই আমাদের সন্তানরা এভাবে রিয়াক্ট করবে না, এভাবে বাজে বাজে মন্তব্য করবে না পিতামাতাকে নিয়ে। কেননা ইসলাম এমন পর্যন্ত বলেছে, আপনি যদি কোরআনুল করিম একটু পড়েন, একটু বোঝার চেষ্টা করেন, তাহলে এই সব আয়াতগুলো খুব কমন আয়াত, বারবার বারবার করে শোনা হয়, সোশ্যাল মিডিয়ায় শোনা হয়, নর্মাল জীবনে শোনা হয়। সূরা ইসরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার ব্যাপারে বলেছেন যে তাদের উভয় অথবা একজন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, তাদের সামনে তোমরা উফ শব্দটুকু করো না। দেখেন, পিতামাতাকে সম্মান করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তোমরা আমার ইবাদত করো, এরপরে তোমাদের পিতামাতাকে সম্মান করো। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরের স্তর যে পিতামাতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের মেহনত, তাদের যে মানে পজিশন, এটা অনেক হাই। অথচ একটা মেয়ে, কলিজার টুকরা সন্তান, সে তার মা বাবাকে ক্রিমিনালস বলছে, সে তার মা বাবাকে বলছে যে they are abusers, they should punish. এটা মানে কত বড় খারাপ লাগে একবার কল্পনা করতে পেরেছেন কি? তাহলে এখন মোটা দাগে যে কথাগুলো বলতে চাইছি তা হলো, সন্তানকে শুধুমাত্র ক্রেডিট কার্ড বানিয়েন না। সন্তান যখন যা চাইছে তা প্রোভাইড করবেন না। হ্যাঁ, সন্তানকে ভালোবাসুন, কিন্তু ইসলামিক নিয়ম অনুসারে তাকে ভালোবাসা দিন, তাকে গড়ে তুলুন, তাকে যদি ছেলে হয় তো মসজিদে যাওয়ার সময় নামাজে নিয়ে যান, মেয়ে হলে বাড়িতে নামাজ পড়ার জন্য তাগিদ দিন, বাড়িতে ঢোকার সময় সালামের প্রচলন করুন, তাকে সাহাবাই কেরামের কিছু গল্প শোনান, তাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী তার থেকে কিছু অংশ মাঝে মাঝে শোনান। বাড়ির মধ্যে যে ইসলামাইজ এর একটা পরিবেশ সেটাকে তৈরি করুন, এনভায়রনমেন্টটা ইসলামিক হোক, দেখবেন আপনার সন্তান কখনো এরকম বেপরোয়া কথা বলবে না। সো পৃথিবীর বুকে যদি মানুষ মনে করে যে আমরা শিক্ষাকে ভালো করে তুলতে চাই, পৃথিবীর বুকে মানুষ যদি মনে করে যে আমাদের সন্তান ভালো হোক, আমাদের সন্তান মা বাবাকে দেখুক, মা বাবার দুঃখ দুর্দশাকে বুঝুক এবং বড়দের সাথে ভালো আচরণ করুক। বিশ্বাস করুন, ইসলামের বিকল্প পৃথিবীতে আর কিচ্ছু থাকতে পারে না। আপনি ট্রাই করে দেখবেন, শালীনতা, ভদ্রতা, মানবতা যা কিছু তা ইসলাম থেকে এসেছে, ইসলামই মানুষকে শেখাতে পারে। অতএব আর একজন মেহেরিন পৃথিবীর বুকে তৈরি না হোক, সেজন্য আমরা আমাদের সন্তানদেরকে সময় দিই, সন্তানদেরকে আদব শিখাই, সন্তানদেরকে ইসলাম শিখাই, যাতে করে কোনো মা বাবাকে এইরকম কোনো কটু কথা না শুনতে হয় এবং কোনো মা বাবার জন্য নতুন করে জানে এই পৃথিবীর বুকে আর বৃদ্ধাশ্রম না তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক এবং আমাদের প্যারেন্টস যারা রয়েছেন, অর্থাৎ পিতামাতা যারা রয়েছেন, অভিভাবক যারা রয়েছেন, অবশ্যই আমার এই কথাগুলোকে মূল্যায়ন করবেন এবং নিজের পরিবারকে একটু ইসলামাইজ করার চেষ্টা করুন। দেখবেন আপনার সন্তান কোনোদিন আপনার বিরোধিতা করবে না। আল্লাহ তাআলা সেই তৌফিক আদা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।